ফটো লাগবে গো, ওই এসআই ফর্মে যেটা। না, আমি ওই ওইসব গাইজ মাইজ বলে লাভ নেই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Gram Bangla র একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমার গ্রামের কিছু সৌন্দর্য দৃশ্য তোমাদেরকে আমি দেখাতে চাই আজ। দেখো, এই যে জলের ট্যাঙ্ক, এইগুলো রিসেন্ট হয়েছে, এই ছ মাস সাত মাস হলো, ছ মাস সাত মাস আগে রিসেন্ট হয়েছে। বছর বছর কুড়ি পঁচিশ তিরিশ বছর কিছুই ছিল না। আর এই গ্রাম এত উন্নত ছিল না, এই গ্রাম আরও অনেক পুরনো ছিল। এখন একটু সৌন্দর্য বাড়িয়েছে, কিন্তু যত পুরনো গ্রাম ছিল না, তত মানুষজন খুব সুন্দর ছিল, তত মানুষজন মানে একে অপরকে হেল্প করতো, তখন মানুষজনের ব্যবহার ছন্দ খুব ভালো ছিল। আর এখানে কিছু চাষি দাঁড়িয়ে রয়েছে ধান কাটার উপলক্ষে, কারণ ধান ওদের এখনও কাটা হয়নি। ধান যত তাড়াতাড়ি কাটবে তত তাড়াতাড়ি তো আলুর জমি তৈরি করতে পারবে। ধান লেটে কাটলে কিন্তু আলু জমি লেট তৈরি হবে। এবার ঘটনাটা হচ্ছে যে ধান কাটার মালিক উনি তো একটু দেরিতে আসে, নটা সাড়ে নটার সময় করে আসে, ইনফ্যাক্ট বাড়িতে যায় দেরি করে, সেই জন্যই একটু লেট আসে। তো যাই হোক, এসে গাড়িটাকে একটু ঠিকঠাক করলো, দেখে নিল, চেক করে নিল চলছে কি চলছে না, দিয়ে ও ওর কাজে বেরিয়ে গেল। সবাই এখানে যে যার কাজে লেগে গেছে, আর আমি এখনও শুধু বাইরে ঘুরে বেড়াচ্ছি, ঘরে এখনও যাইনি। আমার কোনো যেন কাজ বাজ নেই যেন মনে হয়। সবাই আমাকে এটাই বলে, টোনটিটকিরি এটাই বলে, ভিডিও সিডিও বানাই। তা জানি না আমার দিন কবে ভগবান দেবে। যাই হোক, আমিও বাড়ির পথে চললাম। আর বাড়িতে এসে দেখি আমাদের পুকু ভূতের মাস্ক নিয়ে খেলা করছে, আর এদিকে রিপ্পা রিপ্পার মতো কাজ করছে, মা মায়ের মতো কাজ করছে। যে যার সংসারে যে যার আলাদা আলাদা কাজ করছে, যে যার কাজ নিয়ে ব্যস্ত। আর বাবা এখানে ঘোরাঘুরি করছে, কারণ বাবার সকালবেলা হলেই বাবাকে একটু কিছু খেতে দিতে হবে, টিফিন মানে হালকা করে ছাতু হোক যাই হোক হালকা করে খেতে দিতে হবে, নাহলে বাবা কাজ করতে পারবে না। বাবার একটু বেশিরভাগ টাইমটাই বাবা সকালবেলা উঠে মানে একটু বাইরে হেঁটে তারপরে এক গ্লাস দেড় গ্লাসের মতো ছাতু খায়, কারণ বাবার একবার অপারেশান হয়েছিল, বাবার খাওয়ার একটু সমস্যা রয়েছে, কারণ বাবা একটু উল্টো পাল্টা তেল ঝাল মশলা বেশি খেয়ে নেয়, সেই জন্য বাবার অপারেশন হয়েছে, সাদামাটা খাবার খেতে বলেছে। আর বাবারও তো অনেক বয়স হয়েছে, প্রায় ছাপ্পান্ন সাতান্ন বছর বয়স হয়েই এসছে প্রায়। বাবার শরীরের একটু প্রবলেম হচ্ছে, কারণ এখন যা ফসল খাবার দাবার ঠিক আছে সব কিছুই তো আমরা ডুপ্লিসিটি খাই না, তো চাষিবাসী মানুষরা একটু ফ্রেশ খায় যতটুকু পায় আর কি। আর বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলে এসেছি আমি বাজারে, কারণ আমাকে একবার বাজারের দিকে আসতে হয়েছে ফটো নিয়ে, ফটো নিতে। আমার বড় জেঠুর আর আমার মায়ের ফটো চার কপি, প্রায় আট কপির মতো ফটো নিয়ে যেতে হবে, কারণ এই যে এখন পশ্চিমবাংলায় চলছে নাকি এসআইআর এর ফর্ম ফিল আপ, তো ওই জন্যই আর কি মানুষকে যতটুকু হয়রানি করা যায়। আর ফটো লাগবে গো,
সাইজ দেখে নিন,
ওই এসআই ফর্মে যেটা লাগছে
এটা স্ট্যাম্প সাইজ লাগে, রেভিনিউ স্ট্যাম্প।
কত করে কি পড়ছে?
আটটা চল্লিশ টাকা ভালো কাগজ, আটটা চল্লিশ টাকা ভালো কাগজটা, মানে দুটো ছোট করে দেওয়া হচ্ছে ওই মাপে, আর ছটা একটু বড় যেটা সবে লাগে।
হ্যাঁ, আর কমের
চারটে তিরিশ টাকা নেওয়া
চারটে চারটে করে করে দাও।
চারটে চারটে ষাট টাকা,
হ্যাঁ, আটটা হবে, দু মানে দুজনের বের করতে হবে আর কি। এক
দুজনের ষাট টাকা পড়বে, একজনের আটটা চল্লিশ টাকা,
না না চারটে করে গো।
চারটে করে আটটা ষাট টাকা পড়বে ওইটাই।
হ্যাঁ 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 ঠিক আছে। আর এটা আমাদের বাজারের বহু বহু পুরনো বছরের এক ফটো স্টুডিও দোকান, মানে আজ থেকে প্রায় চল্লিশ বছর আগেকার দোকান এটা। এখনও মাটির, কিন্তু অতটা সাজানো নেই হয়তো দোকানটা, তোমরা দেখতে পেয়েছো ভিডিওটাতে। কিন্তু দোকানটা খুবই ভালো, খুব অসাধারণ, দেখতে আমার খুব ভালো লাগে আর খুব ভালো লাগে দোকানটা। আর আমার ওখানে বাজারের কাজ হয়ে গেছে আর আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই প্রায় অনেক দিন ধরেই বাবা বলছিল যে গাড়িটা ধুয়ে দে, গাড়িটা ধুয়ে দে, সেই জন্য গাড়িটাকে নিয়ে চলে গেলাম ধুতে পুকুরে, মানে আমাদের পীরতলায় যেখানে আমাদের হেলথ সেন্টার রয়েছে সেখানে ধুতে চলে গেলাম। কারণ প্রায় তিন চার মাস কীরকম পাঁচ মাসের মতো হবে গাড়িটা ধোয়া হয়নি, বাবা মায়েরা ছিল না আর গাড়িটা ধোয়া হয়নি। আর মাঝখানে তো আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম গাড়ি নিয়ে, আরও ধুতে পারিনি। সেই জন্য আজকে সময় পেলাম আর গাড়িটাকে নিয়ে চলে আসলাম ধুতে, একটু ওয়াশ করাতে, কারণ ওকেও মানুষ করতে হবে, কারণ ও হয়ে গেছে পুরো অমানুষ শীতকালে। আর আমি ওয়াশ করার জন্য দুটো ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, কারণ রাস্তা দিয়ে যখন ও যাবে তখন ওর গা দিয়ে খুব সুগন্ধ গন্ধ ছাড়বে, সেই জন্য এই ক্লিনিক প্লাস শ্যাম্পু দুটো প্যাকেট আমি নিয়ে নিয়েছি। ওকে ভালো করে আজকে শ্যাম্পু মাখাবো। তো আমি তো দেখাতে পারবো না ভিডিওটা যে, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই, কিন্তু ওকে শ্যাম্পু মাখাবো, ওকে পুরো ভালো করে চান করাবো, আজ পুরো ফ্রেশ করিয়ে দেবো। আর আমার এখানে প্রায় গাড়ি ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আমি ভালোভাবে রিপে গাড়িটাকে ধুয়ে নিয়েছি যতটুকু পেরেছি, কারণ আমার তো দোকানের মতো কোনো জিনিসপত্র নেই, মেশিন টেশিন নেই, আমি ভালোভাবে ধুতে পারবো, কিন্তু যতটুকু পেরেছি আমি ভালোভাবে ধুয়েছি। আর গাড়ি চলতে চলতে ধান কাটা মেশিন খারাপ হয়ে গেছে, সেই জন্য ওকে রিপেয়ারিং করার জন্য আবার কিছু লোক ওখানে রিপেয়ারিং করছে। আর চলো আমি বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে গাড়িটাকে স্ট্যান্ড করে রেখে দিই, ভালোভাবে জলটা ঝরে যাক। আর বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আর তোমাদের যদি গ্রাম বাংলার এই ছোট ছোট ব্লগ দেখতে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আসছি।